Hello viewers, Emaj Tech online YouTube চ্যানেলে আপনাদেরকে আবারও নতুন করে স্বাগত জানাই। তো আপনারা যারা বিভিন্ন ডিগ্রি পাস করে বা উচ্চ মাধ্যমিক পাস করে এখনও পর্যন্ত চাকরি পাননি, তাদের জন্য সুবর্ণ সুযোগ। এখানে মোট দুটি শূন্য পদে মোট 5টি কর্মী নিয়োগ করা হবে। তো আপনারা যদি এটিতে আবেদন করতে চান তো ভিডিওটি লাস্ট অবধি দেখুন। তো আজকে এই বিজ্ঞপ্তিতে জানার আগে আপনাদেরকে আমি প্রথমে দেখিয়ে দিব যে কোথা থেকে এটি রিক্রুটমেন্ট হচ্ছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে রিক্রুটমেন্ট হচ্ছে ICMR, অর্থাৎ National Institute of Occupational Health আহমেদাবাদের তরফ থেকে এখানে আপনাদেরকে কর্মী নিয়োগ করবেন। তো বন্ধুরা, সবার আগে আপনাদেরকে আমি মেন ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে এর নোটিফিকেশানটা আমি কীভাবে ডাউনলোড করবেন সেটিতে দেখিয়ে দিচ্ছি। তারপরে আপনারা স্টেপ বাই স্টেপ কীভাবে আবেদন করবেন এবং কী কী ডকুমেন্টস লাগবে এবং চাকরি পেয়ে গেলে আপনি কত করে বেতন পাবেন, সমস্ত ইনফরমেশান আমি এই নোটিফিকেশানে জানিয়ে দেবো। তো সবার আগে আপনাদেরকে আমি যে মেন নোটিফিকেশানটা আছে সেটি নিয়ে দেখানোর জন্য এটা আপনারা একটু স্ক্রোল করবেন। স্ক্রোল করলে আপনারা এখানে একটি দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট লিঙ্ক। তো এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি ভিডিওটি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো আপনারা ভিডিওটি ডিসক্রিপশান থেকে এই লিঙ্কে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে চলে যেতে পারবেন, যে আপনাদের যে মেন ওয়েবসাইটটি সেটি ওপেন হয়ে যাবে এবং যেটিতে রিক্রুটমেন্ট চলছে আপনারা একটু স্ক্রোল করলেই আপনারা এখানে দেখতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে যে মেন ওয়েবসাইট সেটি আপনাদের সামনে এখানে শো হয়ে গেছে এবং এটিতে দুটি পদে আপনাদেরকে এখানে কর্মী নিয়োগ করবে। টোটাল 5টি শূন্য পদ এখানে আছে। তো আপনাদেরকে আমি একটি PDF download করে দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনারা কীভাবে আবেদন করবেন আমি সেটিও বলে দিচ্ছি। তো দেখুন, পিডিএফটি ডাউনলোড করার জন্য যে PDF বলে অপশানটি আছে, অর্থাৎ এই অপশানটি আছে, এই অপশানটিতে আপনারা ক্লিক করে নেবেন। তো ডাউনলোড PDF ফাইলে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন যে PDF ফাইলটা আমার সামনে ওপেন হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা, আপার ডিভিশন ক্লার্ক এবং লো ডিভিশন ক্লার্ক এই দুটি শূন্য পদে আপনাদের এখানে কর্মী নিয়োগ করবে। আরও কী কী চেয়েছে বন্ধুরা আমি তোমাদেরকে ভালোভাবে আরও বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম যে আপনারা কিভাবে আপনাদের যে মেন ওয়েবসাইটে গিয়ে PDF ফাইলটি ডাউনলোড করবেন এবং PDF file download করে আপনারা ভালোভাবে দেখে শুনে তারপর আবেদন করবেন। তো আপনাদেরকে যে আপার ডিভিশন ক্লার্ক এই পদে একটি শূন্যপদ আছে এবং লো ডিভিশন ক্লার্ক এই পদে মোট 4টি শূন্যপদ আছে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এই পদে আবেদন করার জন্য আপনার বয়স কত লাগবে। দেখুন বন্ধুরা, এই পদে আবেদন করতে গেলে আপনার বয়স সীমা 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন বা এই চাকরিতে আবেদন করতে পারবেন। এবার বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি যে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। আপার ডিভিশন ক্লার্ক এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা হিসাবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ডিগ্রি লাভ করে থাকতে হবে এবং যারা লো ডিভিশন অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক আছে তারা যদি এই পদে আবেদন করেন তো তাদেরকে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, তাহলেই তারা এই পদে আবেদন করতে পারবেন। নির্বাচন প্রক্রিয়ার ক্ষেত্রে প্রথমে আপনাদেরকে একটি লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা নেওয়ার পর স্কিল টেস্টের মাধ্যমে আপনাদেরকে এই পদে নির্দিষ্ট পদে নিয়োগ করে নেবে। তো দেখুন বন্ধুরা, বেতনের কথা এখানে উল্লেখ করেছে, যারা আপার ডিভিশন ক্লার্কে নিয়োগ করবেন অর্থাৎ চাকরি করবেন তাদের ক্ষেত্রে এখানে দেখুন বন্ধুরা 25,500 টাকা থেকে 81,100 টাকা পর্যন্ত বেতন প্রদান করবে এবং লোয়ার ডিভিশন ক্লার্কের পদে চাকরি করবেন তাদেরকে মাসে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। তো আবেদন প্রক্রিয়া কিভাবে আবেদন করবেন, তো আবেদন করার জন্য আপনাদেরকে আমি এটাও বলে দিচ্ছি যে কিভাবে আপনারা আবেদন করবেন। তো একটু স্ক্রল করবেন। আবেদন করার জন্য আপনাদেরকে আমি বলে রাখি যে শুধুমাত্র একটি আবেদন অনলাইনের মাধ্যমে হচ্ছে, তার জন্য আপনাদেরকে যে এই ওয়েবসাইটটি আছে, তো আবেদন আমি প্রথমে আপনাদেরকে ওয়েবসাইটে গিয়ে দেখিয়ে দিয়েছি। তাছাড়া আমি ভিডিওটি ডিসক্রিপশানে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে চলে গিয়ে আপনারা যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন তাহলে এই পদের জন্য আবেদনযোগ্য। তো এবার আবেদন করার জন্য আপনাদেরকে যে অ্যাপ্লিকেশান ফিস দিতে হবে সেটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশান ফিস, আবেদন ফি হিসাবে প্রার্থীদের 1000 টাকা করে প্রদান করতে হবে। তবে এসসি এসটি বা পিডাব্লিউডি ও মহিলা ক্যাটাগরি প্রার্থীদের 500 টাকা প্রদান করতে হবে। শুধুমাত্র যারা জেনারেল আছে তাদেরকে এখানে 1000 টাকা প্রদান করতে হবে। যারা এসসি এসটি বা ওবিসি বা পিডাব্লিউডি ক্যান্ডিডেট থাকবেন তাদেরকে শুধুমাত্র এখানে 500 টাকা করে যে অ্যাপ্লিকেশান ফিস সেটি আপনাদেরকে জমা করে দিতে হবে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সবাই ভালো থাকেন।